সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি চলে যাচ্ছি দেশ ছেড়ে, কোথায় যাচ্ছি একটু পরে বলতেছি, তার আগে বলে নেই, তোমাদের কি মনে আছে আমার এই শাড়িটার কথা? হ্যাঁ, এই শাড়িটাকে আমি কাটিং টু ফিটিং করে এখন জামা বানাই ফেলছি। কারণ আমার অনেক ইচ্ছা ছিল আমি একটা ভালো টেইলার দিব যেটার নাম থাকবে কাটিং টু ফিটিং। যেহেতু সেটা হয় নাই, তো বাসায় নিজেরই জামা কাপড়, নিজের ওড়না কাইটা জামা, শাড়ি কাইটা জামা, এগুলো করেই এখন আমি চলে যাচ্ছি দেশের বাহিরে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। এই তো এয়ারপোর্টে চলে আসছি, দেখতেই পাচ্ছেন। তো লাগেজ নিয়ে যাইতে মনে নাই, যার কারণে আমি আবার বাসায় ফেরত চলে আসছি, আবার কোনো একদিন যাব। তো আমি একা যাই নাই, অনেকের ধারণা থাকে কোথাও গেলেই মনে হয় বয়ফ্রেন্ডের সাথে গেছে। না রে ভাই, আমি আমার নিজের ভাই আর আমার ফ্রেন্ডদের সাথে ছাড়া কোথাও যাই না। তো যাই হোক, ওরা সাথে গেছিলো আমার, ওদের জন্যই আসলে এয়ারপোর্টে যাওয়া। তো এই হচ্ছে, এর আগের দিন আমি এইখানটাতে যাই নাই, আজকে গেছি। এইখানে হচ্ছে গেট ওয়ান টু থ্রি, যেটা আমার জানা ছিল না, তো আজকে এটা দেখলাম। তো যারা যারা প্রবাসে যান বা যাদের কেউ প্রবাসে থাকে তাদের কাছে এই জায়গাগুলো খুব পরিচিত, বা আমার কাছে না। আমি এখন ইদারিং বাসার কাছে এয়ারপোর্ট হওয়ায়, মানে এয়ারপোর্টটা থাকায় একটু যাই আর কি ঘুরতে। তো যাই হোক, আমরা তো ঘুরতে গেছি, যেহেতু কেউ আসবে না বা যাবে না, তাই একটু ছবি তুললাম, তারপর একটু বসে থেকে ভিডিও করলাম আর কি। কেউ আসতেছে এরকম একটা ভাং ধরে বসে আছি, কিন্তু ওইখানে সব পাবলিকরাও জানেই যে আমরা ঘুরতে গেছি। আর এই রমণী দেখেন, ফুল দেখলেই খালি চুরি করবে। পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার হচ্ছে ফুল, যেটা আমাকে কেউ দেয় না, এর জন্য ওরা চুরি করতেছে, আমি দেখতেছি। যদিও এই ফুলটা চুরি করে আমাকেই দেওয়া হবে, এই যে আমাকে দিয়ে দিল। আর এই ফুল কানে লাগাইয়া আমি হচ্ছে সুন্দর করে ভিডিও করা শুরু করলাম। চুরি করা ফুল, চিন্তা করা যায়, একটা জায়গায় ঘুরতে গিয়া চুরি করছি। This is a Bangali. বাঙালি কোনো সুন্দর জিনিস দেখতে পারে না, ওটাকে নষ্ট করার ওস্তাদ, আর আমরা হচ্ছি সেই পাবলিক। চিন্তা করা যায়, এয়ারপোর্টের মধ্যেও পানি জমছে। যাই হোক, আমি আর বাহিরে গেলাম না, কারণ বাংলাদেশের মতো স্বাধীনতা মনে হয় অন্য কোনো দেশেও পাবো না। সেই জন্যই আমি বাংলাদেশেই থেকে গেলাম আপনাদের সাথে। আর যারা যারা ভিডিওটা দেখে ফেলছেন অবশ্যই একটু শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।